kedarnath মন্দিরটি উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3583 মিটার ওপরে অবস্থিত। হিন্দু ধর্মাবলম্বীদের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এক স্থান। 10ই মে 2024-এ খুলছে এই kedarnath মন্দিরের দরজা। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হল kedarnath মন্দির। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ kedarnath মন্দিরে ভগবান শিবকে দর্শনের জন্য যান। এই বিশাল পাহাড়ি রাস্তা অর্থাৎ গৌরীকুণ্ড থেকে kedarnath মন্দির পর্যন্ত দীর্ঘ 16 কিলোমিটার রাস্তা কেউ যান ডলি করে, কেউ বা ঘোড়ার পিঠে, আবার কেউ বা হেলিকপ্টার করে। তবে এদের মধ্যে এমন কিছু মানুষও আছেন যারা পুণ্যার্জনের জন্য দীর্ঘ রাস্তা পায়ে হেঁটে ভগবানের কাছে দর্শনের জন্য যান। সেই সঙ্গে ভক্তরা মনে করেন এখানে এলে তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। পাহাড়ে ঘেরা kedarnath মন্দিরের কোনায় কোনায় লুকিয়ে রয়েছে একাধিক রহস্য। প্রবল তুষারপাতের জন্য টানা 6 মাস এই মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। মাত্র 6 মাসই মানুষজনের কাছে সময় থাকে এখানে পুজো দেওয়ার জন্য। শোনা যায় 6 মাস পুজো দেওয়ার পর যখন তুষারপাতের কারণে এই মন্দির বন্ধ রাখা হয়, তখন মন্দিরের ভেতরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। সেখানে আর কোনো ব্যক্তি উপস্থিত থাকে না। আশ্চর্যের বিষয় হলো এই যে 6 মাস প্রবল তুষারপাতের পর যখন kedarnath মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় সেই জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা একইভাবে জ্বলছে। লোকবিশ্বাস অনুযায়ী kedarnath এ 6 মাস মানুষ পুজো করেন এবং বাকি 6 মাস দেবতারা পুজো করেন। 2013 সালে ঘটেছিল kedarnath এ এক ভয়াবহ ঘটনা। হরপাবানে সমগ্র kedarnath লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল, কিন্তু মন্দিরের বিন্দু মাত্র কোনো ক্ষতি হয়নি। প্রচুর মানুষজন এই দুর্যোগে প্রাণ হারান। সেখানে গড়ে ওঠা প্রচুর বাড়ি ভেঙে গেলেও পাহাড়ের ওপর থেকে এক বিশাল আকার পাথর এসে মন্দিরের পেছনে এমনভাবে আটকে যায়, যার ফলে হরপাবানের জল মন্দিরের কোনো ক্ষতি সাধন করতে পারেনি। এই পাথরকে আজও দেবতা জ্ঞানে অর্থাৎ ভীমশিলা রূপে পুজো করা হয়। kedarnath মন্দিরের রক্ষাকর্তা হলেন স্বয়ং মহাদেব। মহাভারত অনুসারে জানা যায়, একদা পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য kedarnath মন্দির নির্মাণ করেন। হিন্দু দার্শনিকরা বিশ্বাস করেন যে প্রত্যেকেরই নিজের আত্মাকে পবিত্র করতে এবং শুদ্ধি পেতে মৃত্যুর আগে অন্তত একবার kedarnath এ যাওয়া উচিত। লোকবিশ্বাস অনুযায়ী kedarnath এ সর্বদা শিবের সর্বজ্ঞ উপস্থিতি উপলব্ধি করা যায় এবং তিনি মন্দিরকে সমস্ত মন্দ থেকে রক্ষা করেন। এই ছিল kedarnath এর কাহিনী। এই রকম নানা কাহিনী জানতে হলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন।
সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে জানান আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই জয় kedarnath লিখতে ভুলবেন না।